গ্রামের মা চাচিরা এভাবেই খেজুর পাতা দিয়ে পাটি বানাইতো। এটা গ্রামে অনেক দেখা যাইতো। এখন শৌখিনতার কারণে অনেকে এগুলা করে না, ছেড়ে দিয়েছে। তো আমি যেহেতু গ্রামে এসেছি সেহেতু আমি ভাবছি যে আজকে হচ্ছে খেজুর পাতা দিয়ে হচ্ছে যে পাটি বানাবো। সেটা কি করতে হবে, প্রসেসিং তো করতে হবে। এজন্য হচ্ছে যে খেজুর গাছের এখানে চলে এসেছি এবং কিছু পাতা কাটতেছি। এটা কেটে হচ্ছে যে রোদ্দুরে দিয়ে একটু শুকাইতে হবে। যখন শুকানো হয়ে যাবে তখন এই পাতাগুলা সুন্দর করে মানে প্রসেসিং করে তারপরে হচ্ছে যে পাটি বুনাইতে হবে। তারপরে মানে কয়েকটা ফালি ফালি টাইপের এরকম, যাই হোক কি জানি বলে ওটাকে, ওরকম বানায় পরে হচ্ছে যে জোড়াইতে হবে, বড় পাটির মতো হয়ে যাবে। তো ভাবলাম যে জান্নাতুলকে ছোট একটা পাটির মতো বানাই দিব। আমিও না এই পাটি বানানো শিখেছি জানো। এটা আগে আমি পারতাম না, উল্টো পুল্টো করে ফেলতাম। পরে আমার আম্মুর কাছ থেকে শিখেছি, আমার ছোটো মামির কাছ, বড় মামি এগুলো পারে, বুঝছো। তার জন্য আমি হচ্ছে যে আজকে সাহস নিয়ে গাছের কাছে এসে খেজুর পাতা কাটতেছি। কারণ এটা হচ্ছে যখন আগে হচ্ছে যে শীতকালে যখন খেজুরের রস বের করার জন্য গাছ যখন ঝোড়া হইতো তখন হচ্ছে রস বানানোর জন্য তখন এভাবে গাছিরা হচ্ছে যে খেজুর পাতা কেটে কেটে নিচে ফেলতো, আর ওইগুলা হচ্ছে যে গ্রামের মা চাচিরা নিয়ে রোদ্দুরে শুকাইয়া তারপর হচ্ছে যে তখন শীতের সময় থাকতো তো বসে বসে অন্য অন্য কাজের পাশাপাশি কাজের ফাঁকে তখন হচ্ছে যে এই পাটিগুলো বানাইতো। এবং সকালবেলায় ভোরবেলা বুঝছো ওই রসের পিঠা বানায়া তারপরে হচ্ছে যে ওই নতুন খেজুরের পাটিতে বসে উঠানে মিষ্টি রোদ্দুরে খেতে যে এত মজা লাগতো, অনেক বেশি ভালো লাগতো। কে কে এরকম খেয়েছো বা এরকম খেজুরের পাতার পাটিতে মানে শীতের সময় উঠানে মিষ্টি রোদ্দুরে বসেছো, অবশ্যই কমেন্ট সেকশনে এখানে জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? মনে যেন থাকে, আর ভুলে গেলে কিন্তু খবর আছে। তা আমি হচ্ছে যে কয়েকটা পাতা বলবো না ডাল বলবো, যাই হোক কেটে নিয়েছি, আরও কয়েকটা কাটবো। আবার বেশিও নিব না, বেশি নিলে তো অনেক হয়ে যাবে, অনেক তো করতে পারবো না। কারণ জান্নাতুলের জন্য ছোট একটা করব যাতে ও বসতে পারে সুন্দর করে। যা ও হচ্ছে যে আমরা তো মনে করো যে এখন এগুলা বিলুপ্তর পথে, তাই না? অনেকেই এগুলা করে না, কিনা যে মাদুর আছে এগুলো আমাদের বাসায় তো মনে করো যে 8-10টা মাদুরই আছে, কিন্তু এই খেজুরের পাতার পাটি তো আর নাই, তাই না? এজন্য জান্নাতুলকে আগের যুগের মানুষরা কি করতো এগুলা ওকে জানানোর জন্য আমি আজকে এই উদ্যোগটা নিয়েছি। গাছ থেকে খেজুরের পাতা নিচ্ছি, নিয়ে হচ্ছে যে পাটি বানাবো। ভালো উদ্যোগ নিয়েছি না বলো? কারণ ওকে গল্প করেছিলাম, পরে বলছে মেজুমা মেজুমা শোনো না, আমাকে তুমি একটু এরকম পাটি বানিয়ে দিবে, তাহলে আমি ওটায় বসতাম। মানে ওরও খুব কিউরিসিটি জাগছে যে আসলে কেমন হয় দেখতে বা কি হয়। ও তো ছোটো বাচ্চা মানুষ, ও তো কখনো দেখেনি। আমি যখন ওর সঙ্গে গল্প করতেছিলাম যে আমরা এভাবে ভোরে, শীতের ভোরে উঠানে বসে মিষ্টি রোদ্দুরে এই পাটিতে বসে আমরা সব কিছু খাইতাম, তখন হচ্ছে যে খেজুরের যে গুড়টা পাটাই বানাইতো, বুঝছো, এটার ভিতরে হচ্ছে যে গুড় দিত, কত সুন্দর করে আমার নানু বানাইতো। এখন তো আমার নানু বেঁচে নেই, এখন আর এটা খাওয়া হয় না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।